আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে আগামীকালকে আঠাশ তারিখ ক্লিনারের ইন্টারভিউ। আপনাদেরকে আমি ভিডিও আকারে প্রত্যেক বারে দিয়ে দিয়েছি, আপনারা অনেকেই ফর্ম পূরণ করেছেন। যারা ফর্ম পূরণ করেছেন অবশ্যই আগামীকালকে ইন্টারভিউ দিতে আসবেন। ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাদের যে প্রস্তুতি গ্রহণ ছিল সেগুলো আমি বলে দিয়েছি। আজকের ভিডিও হচ্ছে আগামীকালকে কোথায় আসবেন, কোথায় ইন্টারভিউ হবে এবং কি কি সাথে আপনাকে নিয়ে আসতে হবে। আপনারা ইতিমধ্যে যারা ফর্ম পূরণ করেছেন তাদেরকে বলবো, আপনারা ইন্টারভিউ দিতে আসার সময় অবশ্যই সাদা শার্ট এবং কালো প্যান্ট পরে আসতে হবে, সুন্দর করে শেভ করে স্মার্ট হয়ে আসতে হবে। এবং আপনার সাথে যে কাগজপাতি নিয়ে আসবেন, যে ডকুমেন্টস নিয়ে আসবেন সেটি হচ্ছে মূল পাসপোর্ট, সাদা ব্যাকগ্রাউন্ডের দশ কপি ছবি আনতে হবে। সাদা ব্যাকগ্রাউন্ডের দশ কপি ছবি, মূল পাসপোর্ট এবং পাসপোর্টের একটা স্ক্যান কপি, এগুলো আপনাকে সাথে করে নিয়ে আসতে হবে। আর যারা ফর্ম পূরণ করেননি, আমার হোয়াটসঅ্যাপে পাসপোর্টের স্ক্যান কপি এবং ছবি পাঠাতে হবে ফর্ম পূরণ করার জন্য। ফর্ম পূরণ করা হয়ে গেলে আপনিও আগামীকালকে ইন্টারভিউ দিতে যখন আসবেন তখন সাদা ব্যাকগ্রাউন্ডের দশ কপি ছবি, পাসপোর্ট সাইজের এবং মূল পাসপোর্ট এবং আপনাকে সাদা শার্ট এবং কালো প্যান্ট পরে আসতে হবে। অর্থাৎ আপনাকে দেখে যেন মনে হয় আপনি ইন্টারভিউতে টিকবেন। এবং যারা হিন্দি পারেন না তাদেরকে তো আমি ডকুমেন্টস দিয়ে দিয়েছি, হিন্দিতে ভালো করে একটু কথা বলে শিখে আসবেন। আশা করি আপনি ইন্টারভিউতে টিকে যাবেন ইনশাল্লাহ। আপনি কখন আসবেন, কোথায় আসবেন? আপনারা যারা ঢাকার বাহিরে আছেন, অর্থাৎ দূর দূরান্ত থেকে আপনারা যারা ইন্টারভিউ দিতে আসবেন, অবশ্যই আপনাদের আজকে নাইটে রওনা দিতে হবে। আপনারা যারা দূর থেকে আসেন, যারা ট্রেনে আসবেন, কমলাপুর থেকে মালিবাগ চৌধুরীপাড়া, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে আমাদের যে মেইন অফিস, মেইন অফিসে আসতে হবে। সকাল আটটার মধ্যে আমাদের মেইন অফিসে উপস্থিত থাকতে হবে। মেইন অফিস থেকে আমরা আপনাদেরকে ইন্টারভিউর যে স্থান, ইন্টারভিউর স্থানে আপনাদেরকে নিয়ে যাব। আশা করি সকলে বুঝতে পারছেন। যারা ঢাকার বাহিরে আছেন, অর্থাৎ দূর দূরান্তে আছেন, তারা অবশ্যই আজকের নাইটে রওনা দেবেন, যাতে করে আগামীকালকে সকালে আপনারা ঢাকাতে থাকতে পারেন। এবং আমাদের যে মেইন অফিস, মেইন অফিসে আপনাদেরকে আসতে হবে। এই অফিস থেকে আপনাদেরকে ইন্টারভিউর স্থানে নিয়ে যাওয়া হবে। যারা ফর্ম পূরণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন ফর্ম পূরণ করেননি তারা অবশ্যই আজকের মধ্যে ফর্ম পূরণ করে নেবেন, আগামীকাল ইন্টারভিউতে যেন অ্যাটেন্ড করতে পারেন। ইন্টারভিউতে যে যে যোগ্যতা লাগবে আমি ইতিমধ্যে আপনাদেরকে বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, আপনাদের যোগ্যতা শুধু আপনারা যদি হিন্দিতে কথা বলতে পারেন তাহলে হবে। যারা কথা বলতে পারেন না, আমার কাছে পিডিএফ ফাইল আছে, আপনারা নিয়ে যাবেন। আশা করি ইনশাআল্লাহ আপনি ইন্টারভিউতে টিকে যাবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।